কতদিন দেখেন না বা তার কি দেখতে ইচ্ছা করে কি?
জায়েদ খানকে আসলে অনেক মিস করি, অনেক মিস করি। দেশে থাকলে তো জায়েদ খানের সাথে দেখা হতো, খুব সুন্দর সুন্দর কথা হতো। আসলে সত্যি এটা এটা বলতে গেলে চোখে পানি চলে আসবে। So really I miss you.
Zayed Khan
Of course I miss Zayed Khan. কেউ সুখে টানে, কেউ দুঃখে টানে, কেউ বইঝা টানে, কেউ না বইঝাই টানে। আর টানতে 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 সব শেষ হইয়া যায়। বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের থাকে না অ্যান্সার। আয় হায়, বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের লাগে না অ্যান্সার। জায়েদ খান দেশেও আছে, বিদেশেও আছে। কোন দেশে আছে সেটা তো আর বলা যাবে না, বললে চাকরি থাকবে না। কিন্তু সে দেশেও আছে। এটা কিভাবে সেটা জিজ্ঞেস করেন।
কিভাবে দেশে আছে?
দেশের যত সুন্দরী মেয়ে আছে সবার মনে।
সে কি আছে এখনো?
হ্যাঁ, এখানেও আছে।
সে নাকি পালিয়ে চলে গেছে সুন্দরীদের রেখে।
পালিয়ে তো চলে তখন যেত যখন দেশে ঝামেলা তৈরি হলো, তখন চলে গেলে। সে তো একটা প্রোগ্রামে গিয়েছিল, সেখানেই কাজকর্ম নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। সে এত একটার পর একটা প্রোগ্রাম করছে, এই জন্য আসতেছে না।
তার নামে অনেকগুলো মামলা হয়েছে, সেই ভয়ে নাকি সে আসতেছে।
এখন সবার নামেই তো এখন অনেক মামলা হচ্ছে, স্বাভাবিক ব্যাপার। সে একজন সেলিব্রিটি।
যিনি মামলা করছে,
মামলা কাদের নামে হচ্ছে? আপনার নামে হয়েছে, আমার নামে হয়েছে, আমরা তো ভাই সাধারণ মানুষ। যারা সেলিব্রিটি তাদের, যাদের মানুষ চিনে, তাদেরই শত্রু থাকে, তাদেরই মামলা হয়।
জায়েদ খানের নামে এমন একজন লোক মামলা করছে যে জায়েদ খানকে চেনেই না।
ও আচ্ছা, হ্যাঁ, একজন মিউজিশিয়ান না কি না সিঙ্গার যেন, মানে আমি তো সিঙ্গার, তাকে তো চেনার কথা।
জি হ্যাঁ।
এমন একজন মানুষ মামলা করেছে তার নামে, তাকে কেউ চেনেই না, আমিও চিনি না।
এখন জায়েদ খান কতদিন দেখেন না বা তার কি দেখতে ইচ্ছা করে কি?
জায়েদ খানকে আসলে অনেক মিস করি, অনেক মিস করি। দেশে থাকলে তো জায়েদ খানের সাথে দেখা হতো, খুব সুন্দর সুন্দর কথা হতো। আসলে সত্যি এটা এটা বলতে গেলে চোখে পানি চলে আসবে। So really I miss you.
Zayed Khan
Of course I miss Zayed Khan.
কি বলবেন? জায়েদ খান চলে আসতে বলবেন?
চলে আসতে বলবো না, তবে আমি বলবো আমাকে যাতে ওখানে নিয়ে যায়।
আপনাকে নিয়ে যাবে?
হ্যাঁ, বাংলাদেশে তো আমরা অনেক সুন্দর সুন্দর আমাদের স্মৃতি আছে, আমরা একসাথে অনেক প্রোগ্রামে গিয়েছি। তো সুন্দর স্মৃতি দেশের বাইরে যখন তৈরি হবে তখন সেটা it will be romantic.
তাই আসলে এই স্মৃতিটা কি ধরে রাখতে চান?
Yeah,
যে
অবশ্যই ধরে রাখতে চাই। জায়েদ খানকে আগেও পছন্দ করতাম, এখনও পছন্দ করি, সবসময় পছন্দ করতে থাকবো। জায়েদ খানের জায়গায় অত যে কোনো হিরোই আসুক না কেন, শাহরুখ খানও যদি আসে, জায়েদ খানের জায়গাটা কখনোই কেউ দখল করতে পারবে না।
জায়েদ খান এত আসলে মানে দখল করতে পারবে না কেন? সাকিব খান বলেন, অন্যান্য ভালো হিরো তো বাংলাদেশে ছিল।
না, সাকিব খান আমার দেখা বাংলাদেশি হিরোদের মধ্যে সাকিব খানও অনেক ভালো, সুদর্শন, is a perfect hero. But Zayed খানের জায়গাটা তো কখনো সাকিব খান নিতে পারবে না। আর জায়েদ খানের স্মৃতি মানে আছে বলেই এখন ওনার স্মৃতিতে আমি পারফিউম বানাচ্ছি, ওনার স্মৃতিতে আমি এখন ক্যান্ডেল বানাচ্ছি, আরও কি কি বানাবো জানি না। প্রিয় মানুষ দূরে থাকলেও মানুষ যে ক্রিয়েটিভিটি বের হয় এটা বোঝা যায়। জায়েদ খানকে কেন্দ্র করে বলতে অবশ্যই ওনার স্মৃতিচারণ করতে করতেই তো এত সুন্দর সুন্দর জিনিস তৈরি করে ফেললাম, কারণ জায়েদ খান নিজেই তো অনেক সুন্দর। আর আমার হাজব্যান্ড বলতেছিল যে তুমি যেহেতু তার এত বড় ফ্যান, তুমি তোমার পারফিউমের ব্র্যান্ডের নাম কেন তোমার নাম আর তার নাম দিয়ে দিচ্ছ না? মানে কত বড় উদার মনের হাজব্যান্ড হলে এই কথা বলতে পারে। সে বলছে যে আমার পারফিউমের ব্র্যান্ডের নাম A to Z, মানে আনিশা থেকে জায়েদ খান, মানে জেড মানে জায়েদ, তো এটা সে দিতে চাচ্ছে। তো দেখি জায়েদ খানের সাথে কথা বলে দেখি, যদি তারও পছন্দ হয় নামটা তাহলে ইনশাল্লাহ সেই নামই রাখবো।
প্রোডাক্টগুলো যাবে বা এই জন্য ওখানে জায়েদ খান সেল দিল বা ওখানে প্রচার প্রচারণা চালালো, আপনি এখান থেকে বানিয়ে
বিষয়টা এরকম না, তার মানে একটা মানুষের কথা মাথায় রেখে যখন আপনি কিছু তৈরি করবেন, তার মানে এটা হচ্ছে তার একটা প্রতিচ্ছবি। জায়েদ খান খুব সুন্দর, খুব এক্সপেন্সিভ সব পারফিউমস ইউজ করে বিধায় মেয়েরা কিন্তু তার ওই পারফিউমের জন্য অনেক পাগল। যেমন শাহরুখ খানের জন্য আপনি দেখবেন SRK পারফিউমের জন্য একটা ভিডিও দেখবেন খুব ভাইরাল, যে SRK you smell like wow. তো জায়েদ খানের জন্য এরকম একটা ব্যাপার আছে, মেয়েরা যখন তার পাশ থেকে হেঁটে যায় সুন্দর স্মেল পায়। তো ওইটা মাথায় রেখে যে জায়েদ খান যদি পারফিউম ইউজ করতো সেটা কেমন হতো, তো ওটা থেকেই আমি পারফিউমের বিজনেসটাও আমি শুরু করছি। 100% গ্রহণ করবে, কারণ এর মধ্যে আমি যাকে যাকে স্যাম্পেলগুলো, অনেকেই স্যাম্পেল কিনে নিয়ে গেছে এবং আমি এটা এখনও প্রাইস নির্ধারণ করিনি, তাও ওরা হচ্ছে আমার স্যাম্পেল পিস মাত্র 30 ml এক একজন 3000 টাকা করে কিনে নিয়ে গিয়েছে। তো মানে তার যারা রেগুলার ইউজার, যারা ভালো ব্র্যান্ডগুলো ইউজ করে তারা তো বোঝে কোয়ালিটিটা ব্যাপার থাকে।
আপু, জায়েদ খানের লাস্ট আসলে
কীভাবে গান বাংলায় তো নাই, গান বাংলা থাকলে হয়তো জায়েদ খানের মধ্যে আরও একটা গান রিলিজ হয়ে যেত। তবে আমি অপেক্ষা করছিলাম নেক্সট টাইম জায়েদ খানের মুভির জন্য। আসলে কথাও তো হচ্ছিল যে ওনার মুভি ভেরি সুন একটা রিলিজ হবে।
যাই হোক,
ওখানে দেশের বাইরে যদি একটা ভিডিও শ্যুট করা হয় জায়েদ খানের নতুন কোনো গানের, that will be more beautiful.
আচ্ছা আপু, সবশেষে আমি জায়েদ খানের ওই
আচ্ছা, এই বিড়ি গান গাওয়ার আগেই বলে নেই, এই বিড়ি গান কিন্তু সিগারেটের কোনো প্রচারণা নয়। গানের লিরিক শুনলে আপনারা বুঝতে পারবেন বিড়ি খাইলে হয় ক্যান্সার। That means বিড়ি খেতে নিষেধ করা হয়েছে। টোটাল মাদক বিরোধী একটা নীরব আন্দোলন তাপস ভাইয়ের পক্ষ থেকে। এটা কিন্তু lyric tune music Kaushik Hossain Tapas.
জি
আচ্ছা, তো গানটা গাই। কেউ সুখে টানে, কেউ দুঃখে টানে, কেউ বইছা টানে, কেউ না বইছাই টানে, আর টানতে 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 সব শেষ হইয়া যায়। বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের থাকে না অ্যান্সার। আয় হায়, বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের লাগে না অ্যান্সার।
Thank you.
Thank you, thank you.
অবশ্যই বিড়ি খাওয়ার আগে ABC Anisha's beautiful candle জ্বালিয়ে নেবেন, তাহলে আর বিড়ির কোনো ধোঁয়া গন্ধ ছড়াবে না।
কি জ্বালাবে?
Thank you. ABC candle, Anisha's beautiful candle. অবশ্যই বিড়ি খাওয়ার আগে ক্যান্ডেল জ্বালিয়ে নেবেন, তাহলে আর বিড়ির ধোঁয়া আপনাকে গন্ধ দিয়ে বিরক্ত করবে না।
আপু, আপনার জনপ্রিয় আরেকটা গান শুনে এসে।
কাছে আছো তবু দূরে মনে হয়, এত ভালোবাসি তবু কেন অভিনয়, এত কাছে আছো তবু দূরে মনে হয়, এত ভালোবাসি তবু কেন অভিনয়। এই গানটা আমার লেখা, আমার সুর করা এবং আমারই মিউজিক ডিরেকশন, আমার অভিনয়ও আমি করেছি। আপনার এই গানটা দেখতে হলে, শুনতে হলে আনিশা তালুকদার লিখে সার্চ করলেই পেয়ে যাবেন।
আপু, আমার একটা।